ওই সময় সন্তান মায়ের কলিজা মঞ্জুর লাথি দেয়, মায়ের কলিজায় লাথি দিয়া জায়গা করে নেয়। ওই সময় মা রাত্র তিনটার সময় হঠাৎ চিল্লায় চিল্লায় উঠে যায়, ঘুমটা ভেঙে যায়। মা বলে, স্বামী গো, আর মনে হয় বাঁচবো না, আমার নিঃশ্বাস নিতে বড় কষ্ট হয়। সন্তানের বয়স যখন নয় মাস হয়, আর এক ইঞ্চি লম্বা হয়ে যায়। সন্তানের লাথি খায়া মা কলিজা ছেঁড়া লাথি খায়া মা সহ্য করতে পারে না। বয়স যখন দশ মাস হয়ে যায়, সন্তান আরো এক ইঞ্চি লম্বা হয়, জায়গা নাই, কলিজাটা উপরের দিকে লাথি দিয়া পা দিয়া ঠেলে উঠায়া সন্তান এবার জায়গা করিয়া নেয়। মা এত জায়গা দিল, সন্তান এমন কুলাঙ্গার, একটা মাস মাকে খাওয়ানোর জায়গা দেয় না। শহরের বাড়ি মাকে নিয়ে থাকার মতো সময় হয় না, গ্রামে মাকে ফালায় রাখছে, এমন কুলাঙ্গার আছে না নাই? আ মুসলমান কান লাগাও, বিজ্ঞান বলে সন্তান যখন দশ মাস বয়স হয়ে যায়, আরো এক ইঞ্চি লম্বা হওয়ার পর মায়ের কলিজা আঘাত দেয়। এখন মা উঠতে পারে না, দাঁড়াতে পারে না, ঘুমাইতে পারে না, বসতে পারে না, খুব কষ্ট পায়। এখন নিঃশ্বাস টান দিলে বড় কষ্ট লাগে। একদিন পেট ভরে পানি খায়া দেখবেন কত কষ্ট। ও বাবা, সন্তান যখন কষ্ট পায় না, কিন্তু মা তো কষ্ট পায়। যখন আল্লাহর কুদরত, আল্লাহর নিয়ম চলে আয়, স্বাভাবিকভাবে সন্তান যখন দুনিয়া আসার সময় হয়ে যায়, এমন জোরে মায়ের কলিজায় লাথি দেয়, ওই কলিজা ভাঙা লাথিকে মা সাথে সাথে বেহুশ হয়ে পড়ে যায়। মায়ের কলিজার মাঝে চির সরু সূক্ষ্ম সূক্ষ্ম একটা ফাটল ধরে, চিরল ফাটল ধরে। সন্তান যখন বের হয়ে আসে, মা দুই থেকে আড়াই কেজি রক্ত দুনিয়ায় ঢেলে দিয়ে আদরের সন্তানকে পায়। আর সন্তান সেই মাকে খবর নেয় না, সেই বাবার কথা শোনে না। মারিয়াম আল্লাহর কাছে বলে, আল্লাহ, এই প্রসব যাতনা সইতে পারি না, বড় কষ্টকর, আল্লাহ বড় সইতে পারি না। অকন্ত নাসিয়াম মাংসিয়াম, এর সে জনগণ যদি আমি মারিয়ামকে ভুলে যাইতো আমার জন্য বড় ভালো হয়ে যেত, কারণ এই জনগণ আমার নামে মিথ্যা তহমত দেয়, নিন্দা জানায়, আমি সইতে পারি না। আল্লাহ কায়, মারিয়াম ধৈর্য ধরো, ধৈর্য ধরো, তোমার মাথার কিনারায় কি বলে একটা মৃত খেজুর গাছ। আল্লাহ বলে তুমি কাণ্ড ধরে নাড়া দাও, ফাশারা তুমি ইশারা করো, নাড়া দাও। মারিয়াম তো মহিলা মানুষ, কেমন করে খেজুর গাছ নাড়া দিবে? কারণ খেজুর গাছের গোড়া হয় শক্ত। আল্লাহ রসুল বলে তোমাদের ইমানকে খেজুর গাছের গোড়ার মতো মজবুত বানাও। খেজুর গাছ যেমন শক্ত গাছ, বন্যা সহিষ্ণু গাছ, মরুভূমির ওই বালুর ঝড়, সাইমুন ঝড় থেকে রক্ষা পায় একটা গাছ, সেটা হলো খেজুর গাছ। সিডরে আম গাছ ভাঙে, জাম গাছ, তাল গাছ, বেল গাছ ভেঙে যায়, খেজুর গাছ ভাঙে না। গোড়া উপলে পরে এমন নজির পাওয়া যায় না। বুলবুলিতে ভাঙে, আফানে ভাঙে, কত ঝড়ে ভেঙে যায়, কিন্তু খেজুর গাছ একটাও ভাঙে না। কারণ হলো শক্ত গোড়া, শক্ত গোড়া। একটা ইয়াং ছেলের যদি লড়াইতে বলে ভিন্ন কথা। এক তো মরিয়ম মহিলা মানুষ, দুই অসুস্থ একজন মহিলা, কেমন করে খেজুর গাছ নাড়াবেন? আল্লাহ কায় হাত লাগা, খেলা কার? আল্লাহর হাত লাগানোর সাথে সাথেই ওই মৃত খেজুর গাছ থেকে তাজা পাকা কাঁচা পাকা তিন ধরনের খেজুর আল্লাহ রুতাবাং জামিয়া, তিন ধরনের খেজুর আল্লাহ মরিয়মের মাথার কিনারায় ফালায়া দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মারিয়াম আলাইহিস সালাম খেজুর পাইলেন। আল্লাহ কা মারিয়াম কুলি ওয়াশরাবি ওয়া কররি আইনা, মারিয়াম খাও, খেজুর খাও। আর সন্তান প্রসব করতে গিয়া প্রসব যন্ত্রণায় পা দিয়ে যে দাপড়ি দিয়েছো, পা দিয়ে যে আঘাত করেছো বালুর উপরে, আমি আল্লাহ ওই জায়গায় নহর বানায় দিলাম। আল্লাহু আকবার। নহর পেয়ে মরিয়ম পানি পান করো, খেজুর খাও। এখান থেকে বিজ্ঞান প্রমাণ করে কোনো মা যদি খেজুর খায় সন্তান প্রসব হওয়ার পরে, কারণ সারা বছর একটা বছরের মতো সন্তান পেটে রাইখে যত ক্যালোরি নষ্ট হয়, সন্তান দুনিয়া আসার জন্য যত ক্যালোরি যত পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, শরীরে যত ঘাটতি পড়ে, আল্লাহর কুদরতি সৃষ্টি, আল্লাহর সৃষ্টি খেজুর যদি খায়, এই ফল যদি খায়, তার শরীরের সকল খাদ্য পুষ্টিহীনতা পূর্ণ হয়ে সকল পুষ্টির ঘাটতি পূর্ণ করে দিবে একমাত্র খেজুর। কোন সুবহানাল্লাহ। এজন্য তো আল্লাহ রাসূল বলেন, রোজাদারে না তোমরা ইফতার করবা খেজুর দিয়া, সাহারি খাবা খেজুর দিয়া, তোমরা সারাদিন ক্লান্ত হয়ে যাও, আর ওই ক্লান্তি দূর করার জন্য তুমি সিয়াম পালন করার পরে তুমি ইফতার করবা খেজুর দিয়া। সুবহানাল্লাহ। মরিয়মের সন্তান যখন দুনিয়ায় চলে আসছে, সন্তান পেয়ে মারিয়াম খুশি হয়ে গেলেন। এবারে সন্তান কই পাইছো জনগণ জিগায়। মারিয়াম বলে আমি জানি না, ইন্নি নাজারতু লিরহমানি সাওমা, আমি একজন রোজাদার। কি করবা? বলে সন্তানের দিকে ইশারা, বলে তারে জিগাও। জনগণ বলে এই সন্তান কেমন করে কথা বলবে? তখন মরিয়ম বলে প্রশ্ন করো। ঈসা নবী আর দেরি করে নাই, সাথে সাথে জবাব দেয়, ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব। ঈসা নবী জবাব দেয়, আমি আল্লাহর বান্দা আব্দুল্লাহ, শুধু আমি আল্লাহর বান্দা নয়, আমার আল্লাহ আমাকে নবুয়াত করেছে দা। সুতরাং আল্লাহর বান্দারা পৃথিবীতে তিনজন সন্তান কথা বলিছে দোলনায় বসে। একজন হচ্ছে ওই যে বনি ইসরায়েলের একজন আবেদ জুরাইজ, যার নাম গোটা বিশ্বভুবনে তার নাম ছড়ায় আছে। জুরাইজ একজন আল্লাহর ওলি, এত বড় একজন আবেদ। এই জুরাইজের মা জুরাইজের কিনারায় চলে গেলেন। জুরাইজ এমন একজন আবেদ ছিলেন, যেই জুরাইজের জন্য এলাকার জনপদের মানুষ সবাই পাগল। এই জুরাইজের জন্য এত পাগল ছিল আর এত ভক্ত ছিল যে এলাকায় যদি কোনো একটা পেঁপে গাছে পাকতো জুরাইজরে হাদিয়া দিয়ে আসতো, যদি একটা নারকেল পাকতো জুরাইজরে দিয়ে আসতো, যদি একটা আপেল কমলা ফল ফলাতে দিয়ে আসতো, কত খাবার সামগ্রী জুরাইজের জন্য হাজির হয়ে যেত। জংলার কিনারায় ঘর উঠায়া জুরাইজ আল্লাহর ইবাদতের জন্য মাশগুল হয়ে আছে, কারণ মানুষের সাথে বেশি মিশে না, মিশলে তার ইবাদতে ঘাটতি হয়ে যাবে। এজন্য জুরাইজ জনগণের কাছে বেশি সময় থাকে না, যতটুকু সময় কাটায় বেশি সময় আল্লাহর সান্নিধ্যে যায়, ইবাদতে সময় কাটায়, আল্লাহর প্রেমে মশগুল, আল্লাহর প্রেমে বড় পাগল। এই জুরাইজ যত বড় আশিক, নামাজ দাঁড়ায় যায়, রাত ধরে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যায়। জুরাইজের মা অনেকদিন যাব জুরাইজকে দেখতে পারে না। জুরাইজকে একটা নজর দেখার জন্য মা চলে গেলেন তার কাছে। জুরাইজের কাছে গিয়া ঘরের কিনারায় গিয়া মা ডাক দিয়ে কয়, বাবা জুরাইজ, দরজা খোল, আমি মা তোর সামনে হাজির হয়ে আছি। জুরাইজ নামাজে আছে, নফল নামাজে আছে, নামাজরত অবস্থায় জুরাইজ চিন্তায় পড়ে গেলেন, সলাতি ইয়াও উম্মি, আমার মা নাকি আগে আমার নামাজ। জুরাইজ চিন্তায় পড়ে গেলেন, মা আবার ডাক দিলেন, মায়ের ডাকে সাড়া না দিয়া জুরাইজ চিন্তা করে, সলাতি ইয়া উম্মি, আগে আমার মা নাকি আগে আমার নামাজ। জুরাইজ চিন্তায় পড়ে গেলেন, মা আবার ডাক দিলেন, জুরাইজ ডাকে সাড়া নাই। মা কষ্ট পেয়ে জুরাইজের কাছ থেকে চলে গেলেন বাড়িতে। আবার কয়েকদিন পর মা অন্তরটার মানে না, সন্তানের জন্য পাগল পারা হয়ে গেলেন। এবার সন্তানের কথা মনে করে মা জুরাইজের কাছে হাজির হয়ে গেলেন। ডাক দিয়ে বলে, বাবা জুরাইজ, দরজা খুল, আমি মা কতদিন তোর চেহারাটা দেখতে পারি না। জুরাইজ আজকেও চিন্তায় পড়লেন, সলাতি উম্মি, আগে আমার মা নাকি আগে আমার নামাজ, কোনটাকে আমি আগে প্রাধান্য দিব? জুরাইজ চিন্তা করলেন, মাছকেও ডাকলেন, সাড়া নাই, মাছকেও চলে গেলেন। তিনবারের বার মা আবার হাজির হইলেন। হাজির হয়ে সন্তানকে ডাক দিলে, বাবা জুরাইজ, দরজাটা খুলে দাও। কারণ একজন মা জানে সন্তানের মুখে মা ডাক না শুনলে কত খারাপ লাগা কাজ করে। অনেকের সন্তান নাবালক অবস্থায় মারা গিয়েছে, অনেকের সন্তান জন্মগ্রহণ করার সময় মারা যায়। আল্লাহ রসুল বলে, আব্বা আম্মার সুসংবাদ জানাও, যার সন্তান গর্ভ অবস্থায় বা জন্মগ্রহণ নাবালক অবস্থায় মারা যায়, যার সন্তান নাবালক অবস্থায় মারা যায়, আল্লাহর নবী বলেন তার সুসংবাদ জানাও ওই দম্পতিকে, ওই মা বাবাকে। সন্তান নাবালক অবস্থায় মারা গেলে যেই মা পড়ে আলহামদুলিল্লাহ, যেই বাবা পড়ে আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়, আল্লাহ দিয়েছে আল্লাহ নিয়ে গেছে, কিয়ামতের ময়দান ওই আব্বা আম্মাকে হাজির করা হবে, সন্তানকে হাজির করা হবে, আব্বা আম্মার সুরাত দিয়ে দুইজন ফেরেশতাকে দেওয়া হবে। সন্তানকে ডাকবে, আয় আয়, এই তোর মা, এই তোর বাবা। সন্তান মা বাবাকে পেয়ে খুশি হয়ে একবার মায়ের কোলে উঠবে, আবার নেমে যাবে, আবার বাবার কোলে উঠবে, আবার নেমে যাবে। সন্তান যখন উঠে নেমে যাবে, উঠে নেমে যাবে, আল্লাহ প্রশ্ন করবে, ও সন্তান, ও আদরের বান্দা, তুমি কেন তোমার আব্বা আম্মার কোল থেকে নেমে গিয়েছো? সন্তান ছোট্ট বাচ্চা এবার ডেকে ডেকে বলবে, মনিবা মা, আপনি যাকে আমার আব্বা আম্মা বলে উঠাইছেন কোলে, এরা আমার আব্বা আম্মার চেহারার সাদৃশ্য হলেও এদের কাছ থেকে আমার আব্বা আম্মার গায়ের ঘ্রাণ পাই না। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলে, আব্বা আম্মাকে খুঁজবে, জাহান্নাম থেকে বের করে আনবে। মায়ের কোলে সন্তান উঠবে, বাবার কোলে উঠবে। ওটার পর সন্তানকে এবার বলবে, যাও তুমি জান্নাত, তোমার আব্বা আম্মা জাহান্নামী। সন্তান হাত থেকে মা বাবার চাদর ধরছে, আর সারে না, সারে না। সন্তান মা বাবার চাদর ধরিয়া টানতে টানতে এই সন্তান আব্বা আম্মাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, জুরাইজ এবার ডেকে ডেকে বলে, বাবা, জুরাইজের মা এবার ডেকে ডেকে বলে, ও বাবা, কতদিন তোর চেহারাটা দেখতে পারি না, কতদিন তোর সাথে কথা নাই, তোর জন্য আমার মনটা বাকবাকম হয়ে আছে, বেকুল হয়ে আছে, তোর জন্য আমার অন্তরে কত মায়া। একজন মা একদিন দুই দিন নয়, অনেকদিন না খায় থাকতে পারে, অনেকদিন কষ্ট করে থাকতে পারে, কিন্তু সন্তানের মুখে মা ডাক না শুনে মা ঘুমাইতে পারে না। বাবা দরজা খোল, আমি জুরাইজের মা আসছি, একটু দেখবো তোকে, বাবা দরজা খোল। আমি জুরাইজের মা বলছি, আমি তোর মা বলছি, দরজাটা খুলে দে। জুরাইজ চিন্তায় পড়ে গেলেন, সলাত ইয়া উম্মি, আগে মা নাকি আগে নামাজ? মা কষ্ট পাইলেন, আসমান থেকে আল্লাহ সহ্য করতে পারলেন না। জুরাইজের মা কান্না জড়িত কণ্ঠে ডেকে ডেকে বলে, ও জুরাইজ, আমি মায়ের চেহারাটা দেখলি না, আমি মার কথাটা তো শুনলি না। আমি মা বললাম, আমাকে যখন দেখো নাই, একজন পতিতার নারীকে দেখবি, একজন অবৈধ সম্পর্কিত, যে তার নিজের শরীর টাকার বিনিময়ে বিক্রি করে, এই দুশ্চরিত্রা একজন মহিলার চেহারা দেখিস, আমি মার চেহারা যখন দেখো না। ও শহরগামী যুবকেরা, আজকে ঢাকায় থাকো, শহরে থাকো, মায়ের খবর নেও না, মাকে ভালো সুন্দর একটা কথাও বলো না, মার কাছে একটু পাঁচ মিনিট ফোন দিয়ে কথা বলার সময় হয় না। একটু কি রসুলের হাদিসের দিকে সময় দিয়েছো, কান লাগিয়েছো? আল্লাহ নবীর কাছে সাহাবীরা প্রশ্ন করে, সালতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি হাব্বু ইলাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। ও নবী বলেন, আল্লাহর কাছে কোন আমল সবচেয়ে পছন্দের, কোন আমল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়? আল্লাহ রসুল বলে, আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা। আল্লাহ রসুলের সাহাবী বলে, ক্বালা ইয়া রাসূলুল্লাহ, এরপরে কোনটা? আল্লাহ রসুল বলে, বিররুল ওয়ালিদাইন, আব্বা আম্মার সাথে সুন্দর ব্যবহার করা। আল্লাহ নবী বললেন, এরপরে কোনটা? সাহাবীরা বলেন, আল্লাহ রসুল বলে, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করা। তিনটা আমলের কথাই হাদিস দ্বারা সাবেত হয়। আল্লাহর কাছে পছন্দের, ভালো লাগার প্রিয় আমল। এর ভিতরে দ্বিতীয় নাম্বার আমল হলো আব্বা আম্মার খেদমত করা। আব্বা আম্মার সাথে খুশি মনে সুন্দর যদি পাঁচ মিনিট কথা বলো, এক মিনিট কথা বলো, এটাও তোমার জন্য ভালো আমল, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। সুবহানাল্লাহ। এই আমল আমরা চাইলেই করতে পারি। আজ আমরা টাকা দিয়া দিয়ে পীর সাহেবের মন রাখতে পারি না, টাকা দিয়ে নেতার মন রাখতে পারি না, ভালো খাবার দিয়ে হুজুরে খুশি করতে পারি না, কিন্তু দুই মিনিট ভালো মন নিয়ে আব্বা আম্মাকে খুশি মনে কথা বললে এই ভালো কথা আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের আমল হিসেবে গণ্য হয়ে যায়। চাকরি যারা করেন, ব্যবসা যারা করেন, মা বাবা কাছে নাই, চব্বিশ ঘন্টার ভিতরে একটানা পাঁচ মিনিট হাতে নিবেন। কয় মিনিট? পাঁচ মিনিট সময় হাতে নিয়া আব্বাকে ফোন দিবেন, আম্মাকে ফোন দিবেন, মনটা ভইরা খুশি মনে কথা বলবেন। এই ভালো কথা বলা আল্লাহর কাছে সবচেয়ে দামি আর পছন্দের আমলে গণ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়তে মন চায় না? এমনও কুলাঙ্গার আছে, আব্বা আম্মার সাথে কথা বলা তো দূরে, খোঁজ নেয় না, খবর নেয় না, ঘর থেকে তাড়ায় দেয়, বাড়িতেও জায়গা দেয় না, স্ত্রী নিয়ে শহরে ঘুমায়। এইদিকে গ্রামে মা কত কষ্ট করে, কত কষ্ট যা দেখার মতো না রে বাবা। জুরাইজের মা একটা কথা বলে বিদায়, আমি মায়ের চেহারা যখন দেখো না, এই দুশ্চরিত্রা মহিলার চেহারা দেখিস বাবা। বিদায় হয়ে চলে গেলেন। কিছুদিন যেতে না যেতে হঠাৎ জনগণ এসে, যেই জুরাইজকে জনগণ ফল দেয়, হাদিয়া দেয়, তোহবা দেয়, সেই জনগণ জুরাইজের কাছে এসে জুরাইজকে ধমক দেয়। জুরাইজের সেই ঘর আগুন দিয়ে জ্বালায় দেয়, বারাতখানা আগুন দিয়ে জ্বালায় দেয়। জনগণ যখন জ্বালায় দেয়, জুরাইজ বলো কি হলো হঠাৎ করে তোমাদের? জুরাইজ কথা বলতে দেরি, জনগণ মারধর করতে দেরি করে না। জনগণের মারধর খাওয়ার পর এক পর্যায়ে জুরাইজ ডেকে ডেকে বলো, ও জনগণ, কেন আমাকে মারো বুঝি না? বলে কেন বুঝো না? ওই তাকায় দেখো, ওই সন্তান কার, তুমি জবাব দিয়ে দাও। জুরাইজ চিন্তায় পড়ে গেলেন, সন্তান? বলো ওই যে মহিলা বলতেছে এই সন্তানের বাবা নাকি তুমি? বলেন আউযুবিল্লাহ, অসম্ভব, ইম্পসিবল। জুরাইজ বলে অসম্ভব, জনগণ বলে সম্ভব, তুমি করছো কাজ, জংলায় গিয়ে ইবাদত করছো। না না, ইবাদত না, বরং করছো আকাম। জোরে বলি নাউজুবিল্লাহ। আমরা দুনিয়ার মানুষ, আমরা বাংলার মুসলমান, না বুঝে অনেক সময় আলেম ওলামাদের আল্লাহওয়ালার বিরুদ্ধে বাজে মন্তব্য করি। আমাদের হাত দিয়ে ফেসবুকে কমেন্টস করে করে আল্লাহওয়ালাদের বিরুদ্ধে গালাগালি দেয় এমন মুসলমান আছে না না? জুরাইজ বলে আমি এমন কাজ করি নাই। জনগণ বলে করছো। জুরাইজ বলে করি নাই। জনগণ বলে করছো। জুরাইজ এবার ডেকে ডেকে বলে আচ্ছা আমার সাক্ষী আছে। জনগণ বলে কে? জুরাইজ বলে আমার সাক্ষী এই দুগ্ধবর্ষ ছোট সন্তান, যে সন্তান ভূমিষ্ঠ হয়েছে এই সন্তানই ওর বাবার নাম বলে দিবে। সুবহানাল্লাহ।
জুরাইজ এবার যখন বললাম, ও সন্তান তুমি বলো তোমার বাবাকে, ছোট্ট দোলনা শিশু এবার ডেকে ডেকে বলে, আমার বাবাই আবেদ জুরাইজ নয়, আমার বাবা অমুক জায়গায় রাখালগিরি করে, মেষ চড়ায়, চরণভূমিতে মেষ গরু ছাগল বকরিগুলো পালে, চারণভূমিতে যে চড়ায় তিনি হলেন আমার পিতা রাখাল। জনগণ ক্ষমা চাইলেন, জনগণ ক্ষমা চাইলেন। জুরাইজ বলে ক্ষমা চাওয়ার দরকার নাই, সমস্যা তোমাদের নয়, সমস্যা আমার, কারণ আমি নামাজ আদায় করছি, আমার মা ডাকে সাড়া দেই নাই, এজন্য আমার এই সমস্যাটা হয়ে গেছে। ও বাবা, মা কেমন দামি আজকে বুঝো নাই, আজকে বুঝো নাই। আল্লাহর একজন পয়গম্বর আসছে বাবা ছাড়া, যার নাম ঈসা রুহুল্লাহ। তার মা যখন গর্ভবতী হয়ে গিয়েছিল, তার মা গর্ভের যাতনায় আর বেদনায় আল্লাহর দরবারে বলেছিল, ক্বালাত ক্বালাত ইয়া লাইতানি মিতু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়াম মাসিয়া। ঈসার মা তখন ডেকে ডেকে মারিয়াম আলাইহিস সালাম আল্লাহর দরবারে ডেকে বললেন, মনিব রে, জ্বর গর্ভের যাতনার সইতে পারি না রে আল্লাহ, সন্তান প্রসব করা যাতনা আমি মারিয়াম সইতে পারি না, কত কষ্ট, কত যাতনার, কত বেদনার সহ্য করা কত কষ্টকর, আল্লাহ আমি মারিয়াম সইতে পারি না, পারি না। এর চেয়ে আমি মরিয়মের যদি মরণ হয়ে যাইতো বড় ভালো হয়ে যাইতো। লন্ডনের এগারো জন বিজ্ঞানী মায়ের রেহেম নিয়ে পেট নিয়ে গবেষণা করে, গবেষণা করে তারা বলে সন্তানের বয়স যখন সাত মাস হয়, সন্তানের বয়স যখন সাত মাস হয়, সাত মাস বয়সে সন্তান দশ ইঞ্চি লম্বা হয়, বডি স্ট্রাকচার, বডির অবকাঠামো হয় দশ ইঞ্চি। এই সন্তানের মায়ের পেটে লম্বা হোক, খাটো হোক, মোটা হোক, চিকন হোক, সব মহিলাদের পেটে রেহেমের জায়গা হলো দশ ইঞ্চি। সন্তানও লম্বা হয় সাত মাস বয়সে দশ ইঞ্চি। সন্তানের বয়স যখন আট মাস হয় ওই সময় সন্তান আরও এক ইঞ্চি লম্বা হয়। বিজ্ঞানীরা আর গবেষক ডাক্তাররা বলে সন্তান যে আর এক ইঞ্চি লম্বা হয়েছে, মায়ের রেহেমে তো দশ ইঞ্চি জায়গা, এক ইঞ্চি জায়গা কই পাবে? ওই সময় সন্তান মায়ের কলেজা মঞ্জুর লাথি দেয়, মায়ের কলেজায় লাথি দিয়া জায়গা করে নেয়। ওই সময় মা রাত্র তিনটার সময় হঠাৎ চিল্লায় চিল্লায় উঠে যায়, ঘুমটা ভেঙে যায়। মা বলে, স্বামী গো, আর মনে হয় বাঁচবো না, আমার নিঃশ্বাস নিতে বড় কষ্ট হয়। সন্তানের বয়স যখন নয় মাস হয়, আর এক ইঞ্চি লম্বা হয়ে যায়। সন্তানের লাথি খায়া মা কলিজা ছিঁড়া লাথি খায়া মা সহ্য করতে পারে না। বয়স যখন দশ মাস হয়ে যায়, সন্তান আরো এক ইঞ্চি লম্বা হয়, জায়গা নাই, কলিজাটা উপরের দিকে লাথি দিয়া পা দিয়া ঠেলে উঠায়া সন্তান এবার জায়গা করিয়া নেয়। মা এত জায়গা দিল, সন্তান এমন কুলাঙ্গার, একটা মাস মাকে খাওয়ানোর জায়গা দেয় না। শহরের বাড়ি মাকে নিয়ে থাকার মতো সময় হয় না, গ্রামে মাকে ফালায় রাখছে, এমন কুলাঙ্গার আছে না নাই? আ মুসলমান কান লাগাও, বিজ্ঞান বলে সন্তান যখন দশ মাস বয়স হয়ে যায়, আরো এক ইঞ্চি লম্বা হওয়ার পর মায়ের কলিজা আঘাত দেয়, এখন মা উঠতে পারে না, দাঁড়াতে পারে না, ঘুমাইতে পারে না, বসতে পারে না, খুব কষ্ট পায়। এখন নিঃশ্বাস টান দিলে বড় কষ্ট লাগে। একদিন পেট ভরে পানি খায়া দেখবেন কত কষ্ট। ও বাবা, সন্তান যখন কষ্ট পায় না, কিন্তু মা তো কষ্ট পায়। যখন আল্লাহর কুদরত, আল্লাহর নিয়ম চলে আয়, স্বাভাবিকভাবে সন্তান যখন দুনিয়া আসার সময় হয়ে যায়, এমন জোরে মায়ের কলিজায় লাথি দেয়, ওই কলিজা ভাঙা লাথি খেয়ে মা সাথে সাথে বেহুশ হয়ে পড়ে যায়। মায়ের কলিজার মাঝে চির সরু সূক্ষ্ম সূক্ষ্ম একটা ফাটল ধরে, চিরল ফাটল ধরে। সন্তান যখন বের হয়ে আসে, মা দুই থেকে আড়াই কেজি রক্ত দুনিয়ায় ঢেলে দিয়ে আদরের সন্তানকে পায়। আর সন্তান সেই মাকে খবর নেয় না, সেই বাবার কথা শোনে না। মারিয়াম আল্লাহর কাছে বলে, আল্লাহ এই প্রসব যাতনা সইতে পারি না, বড় কষ্টকর, আল্লাহ বড় সইতে পারি না। অকন্ত নাসিয়াম মাংসিয়াম, এর সে জনগণ যদি আমি মারিয়ামকে ভুলে যাইতো আমার জন্য বড় ভালো হয়ে যেত, কারণ এই জনগণ আমার নামে মিথ্যা তহমত দেয়, নিন্দা জানায়, আমি সইতে পারি না। আল্লাহ কায় মারিয়াম ধৈর্য ধরো, ধৈর্য ধরো, তোমার মাথার কিনারায় কি বলে একটা মৃত খেজুর গাছ। আল্লাহ বলে তুমি কাণ্ড ধরে নাড়া দাও, ফাশারা তুমি ইশারা করো নাড়া দাও। মারিয়াম তো মহিলা মানুষ, কেমন করে খেজুর গাছ নাড়া দিবে? কারণ খেজুর গাছের গোড়া হয় শক্ত। আল্লাহ রসুল বলে তোমাদের ইমানকে খেজুর গাছের গোড়ার মতো মজবুত বানাও। খেজুর গাছ যেমন শক্ত গাছ, বন্যা সহিষ্ণু গাছ, মরুভূমির ওই বালুর ঝড় সাইমুন ঝড় থেকে রক্ষা পায় একটা গাছ, সেটা হলো খেজুর গাছ। সিডরে আম গাছ ভাঙে, জাম গাছ, তাল গাছ, বেল গাছ ভেঙে যায়, খেজুর গাছ ভাঙে না। গোড়া উপলে পরে এমন নজির পাওয়া যায় না। বুলবুলিতে ভাঙে, আফানে ভাঙে, কত ঝড়ে ভেঙে যায়, কিন্তু খেজুর গাছ একটাও ভাঙে না। কারণ হলো শক্ত গোড়া, শক্ত গোড়া। একটা ইয়াং ছেলের যদি লড়াইতে বলে ভিন্ন কথা। এক তো মরিয়ম মহিলা মানুষ, দুই অসুস্থ একজন মহিলা, কেমন করে খেজুর গাছ নাড়াবেন? আল্লাহ কায় হাত লাগা খেলা কার? আল্লাহর হাত লাগানোর সাথে সাথেই ওই মৃত খেজুর গাছ থেকে তাজা পাকা কাঁচা পাকা তিন ধরনের খেজুর আল্লাহ রুতাবাং জামিয়া, তিন ধরনের খেজুর আল্লাহ মরিয়মের মাথার কিনারায় ফালায়া দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মারিয়াম আলাইহিস সালাম খেজুর পাইলেন। আল্লাহ কা মারিয়াম কুলি ওয়াশরাবি ওয়া কররি আইনা, মরিয়ম খাও, খেজুর খাও। আর সন্তান প্রসব করতে গিয়া প্রসব যন্ত্রণায় পা দিয়ে যে দাপড়ি দিয়েছো, পা দিয়ে যে আঘাত করেছো বালুর উপরে, আমি আল্লাহ ওই জায়গায় নহর বানাই দিলাম। আল্লাহু আকবার। নহর পেয়ে মরিয়ম পানি পান করো, খেজুর খাও। এখান থেকে বিজ্ঞান প্রমাণ করে কোনো মা যদি খেজুর খায় সন্তান প্রসব হওয়ার পরে, কারণ সারা বছর একটা বছরের মতো সন্তান পেটে রাইখে যত ক্যালোরি নষ্ট হয়, সন্তান দুনিয়া আসার জন্য যত ক্যালোরি, যত পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, শরীরে যত ঘাটতি পড়ে, আল্লাহর কুদরতি সৃষ্টি, আল্লাহর সৃষ্টি খেজুর যদি খায়, এই ফল যদি খায়, তার শরীরের সকল খাদ্য পুষ্টিহীনতা পূর্ণ হয়ে সকল পুষ্টির ঘাটতি পূর্ণ করে দিবে একমাত্র খেজুর। কোন সুবহানাল্লাহ। এজন্য তো আল্লাহ রাসূল বলেন, রোজাদারে না তোমরা ইফতার করবা খেজুর দিয়া, সাহারি খাবা খেজুর দিয়া, তোমরা সারাদিন ক্লান্ত হয়ে যাও, আর ওই ক্লান্তি দূর করার জন্য তুমি সিয়াম পালন করার পরে তুমি ইফতার করবা খেজুর দিয়া। সুবহানাল্লাহ। মরিয়মের সন্তান যখন দুনিয়ায় চলে আসছে, সন্তান পেয়ে মারিয়াম খুশি হয়ে গেলেন। এবারে সন্তান কই পাইছো জনগণ জিগায়। মারিয়াম বলে আমি জানি না, ইন্নি নাজারতু লিরহমানি সাওমা, আমি একজন রোজাদার। কি করবা? বলে সন্তানের দিকে ইশারা, বলে তারে জিগাও। জনগণ বলে এই সন্তান কেমন করে কথা বলবে? তখন মরিয়ম বলে প্রশ্ন করো। ঈসা নবী আর দেরি করে নাই, সাথে সাথে জবাব দেয়, ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব। ঈসা নবী জবাব দেয়, আমি আল্লাহর বান্দা আব্দুল্লাহ, শুধু আমি আল্লাহর বান্দা নয়, আমার আল্লাহ আমাকে নবুয়াত করেছে দা। সুতরাং আল্লাহর বান্দারা, পৃথিবীতে তিনজন সন্তান কথা বলিছে দোলনায় বসে। একজন হচ্ছে ওই যে জুরাইজের সাথে কথা বলা সন্তান, আর একজন হলো নবী ঈসা, আর একজন কথা বলছে ইউসুফ আলাইহিস সালামের জমানায়। সব মিলায় মূল কথা হলো মায়ের খেদমতের বাইরে গিয়ে জীবন সুন্দর হতে পারে না। আল্লাহর কাছে প্রিয় আমল হলো আব্বা আম্মার খেদমত করা। যতদিন বাঁচবেন আব্বা আম্মার খেদমত করেন। যার মা আছে বাবা আছে দোয়া নেন, সময় আছে থাকতে দোয়া নেন, জান্নাতের দরজাগুলো খোলা। ও এলাকার মুসলমান ও জনগণ, মুসলমান ভাই ও যুবক, কয়দিন হায়াতের জীবন, আব্বা আম্মা যার বেঁচে আছে আল্লাহর কাছে দোয়া করো, সময় পাইলে তাদের কাছে দোয়া নাও, আল্লাহর কাছে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া মনিব, যতদিন এই জমিনে বাঁচবো আব্বা আম্মার খেদমত যেন করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সবাই পড়েন আমিন।